Good morning everyone. সকাল সকাল দেখো আমি ড্রাই ফ্রুটসের বাটি নিয়ে হাজির। তো এখানে রয়েছে আমন্ড আর আখরোট। এক এক দিন এক এক রকম আমি ঘুরিয়ে ফিরিয়ে খাই। আর আজকেও সুন্দর একটা রোদ্দুর উঠেছে। আর এই যে আমার বরমশাই আজকে বাইরে থেকেই কচুরি নিয়ে এসেছে, কচুরি আর তরকারি। কিসের তরকারি এটা? আলু, আলু ধনেপাতা দিয়ে আলুর তরকারি আর লুচি।
আলু।
এটাই হচ্ছে কি ব্রেকফাস্ট। তো আমি ড্রাই ফ্রুটস খেয়ে তারপর হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট করব। আর আজকে বাজারও করে নিয়ে এসেছে। ব্রেকফাস্টের পর তোমাদেরকে বাজার দেখাবো। আজকে রান্না বান্না হবে সব কিছু। তো চলো আজকের দিনটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা আমাদের কলপাড়ে চলে এসেছি। নতুন জায়গা, সেটা কলপাড় হোক বা উঠোন হোক, একটা আলাদাই মজা লাগে। এই যে টিন শেড করা হয়েছে, কি সুন্দর একটা ঘরের মতো শেপ দেওয়া রয়েছে বলো।
হ্যাঁ,
ছোট্ট তো, যার কারণে দেখতে বেশি ভালো লাগছে। এই জায়গাটা নতুন ঢালাই করা, দেখো কলপাড়ের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। পরিবার বলছিল আরেকটুখানি যদি বাড়ানো হতো আরো বেশি ভালো হতো। তো ঠিক আছে ছোটোর মধ্যে, তাই না?
ঠিক আছে, ঠিক আছে।
তো চলো এবারে তোমাদেরকে বাজার দেখাই, কেমন লাগছে টিন শেডটা অবশ্যই কিন্তু জানিও তোমরা। করবো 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 করে ফাইনালি আজকে হলো। এই যে আজকে বাজারে রয়েছে পেঁয়াজ, আজকে সামান্য বাজার, শসা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা। বা বাজার দেখানোর জায়গাটাও ভালো হয়েছে।
হুম
এটা অ্যাকচুয়ালি করা হয়েছিল কাচাকুচি করার জন্য, বলো।
হুম।
এই হচ্ছে গিয়ে লাউ, আর দুই রকম মাছ রয়েছে, এখানেই দেখাই একেবারে। একটা হচ্ছে গিয়ে গামলা নিয়ে আসবো একটা,
না না, এখানেই।
চিংড়ি মাছ রয়েছে। আর এইটাতে রয়েছে অনেকদিন পর ফাইনালি বরমশাই এনেছে লোটে মাছ। আজকে লোটের ঝুড়ি খাওয়া হবে। ও বলছিল যে আরও ফোন করেছিল বাজার দিয়ে যে রুই মাছ জ্যান্ত রুই টুই কিনবে কিনা। আমি বলছি আর ভালো লাগছে না মাছ ফাছ, তো তুমি এই লোটে মাছ নিয়ে আসো, লোটের ঝুড়ি খাওয়া হবে আর লাউ চিংড়ি খাওয়া হবে। তাই আজকের মতো সামান্য বাজার। আজকে অনেকটাই বেলা হয়ে গেল সব কাটাকুটি সবকিছু গোছানো করতে। একেবারে দুটো কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, রান্নাবান্না শুরু করে দেবো। তার আগে দেখাই আজকে রান্নার প্রিপারেশন। এই যে দিদি লোটে মাছ কেটে দিয়েছে। লোটে মাছ আবার দুই ভাগ। আমার বরমশাই হচ্ছে লোটে মাছের ঝুড়ি আগে আমাকেও খাওয়া শিখিয়েছে, কারণ আমি বাপের বাড়িতে কোনোদিন খাই, শ্বশুরবাড়ি এসে বরই খাওয়া শিখিয়েছে। তো লোটে মাছের ঝুড়ি হবে হাফ, আর হাফ হবে লোটে মাছের ঝাল। চিংড়ি মাছ সাইজগুলো কিন্তু বেশ বড় বড়। লাউ চিংড়ির ঘন্ট হবে, মানে একটুখানি ঝোল ঝোল করে, একেবারে সেই ঘন্ট মাখা মতো না। পেঁয়াজ কুচি রয়েছে, টমেটো, রসুন, লঙ্কা, এখানে লঙ্কা বাটা, এখানে রসুন বাটা। তো আজকে প্রবীরের আবদার একেবারে ওর মায়ের মতো করে, মানে আমার শাশুড়ি মায়ের মতো করে লাউ চিংড়ি। যদিও সেটা পসিবল নয়, কারণ শাশুড়ি মায়ের হাতের রান্নার টেস্টই আলাদা। এক একজন মানুষের রান্নার টেস্ট আলাদা হয়। বিশেষ করে মা তো কাঠের জালে রান্না করে একদম বিনা মানে মশলায়, কম তেলে, এত ভালো টেস্ট হয়, সেটা এখানে কখনোই পসিবল নয়। তো যাই হোক, তবুও মায়ের কাছ থেকে রেসিপি তো নিয়ে নিয়েছি, বানাই আজকে তিন রকম রান্না। আর ভাত চাল তো ভিজিয়ে দিয়েছি। তো এই হচ্ছে গিয়ে আজকে আমাদের মেনু। এই দেখো বন্ধুরা, এখানে লাউ চিংড়ির চিংড়িটাকে ভাজছি। আজকে চিংড়ির সাইজগুলো সত্যি আমার দেখেই মনে হচ্ছে ভাজা খেয়ে নিই। আর এখানে লোটে মাছের ঝুড়িটা বানাবো, সেই জন্য পেঁয়াজটা ভাজছি। জোর কদমে কিন্তু রান্নাবান্না চলছে আমাদের এখানে। এখন আমি এই ফলটা খাবো, বরকে বলি কেটে দিতে, পার্সিমন। এটা অনেকদিন আগে খেয়েছিলাম, তো বেশ পেকে গিয়েছে, তো চলো এটাকে খাওয়া যাক।
না, এবার টেস্ট করে দেখো।
তুমি টেস্ট করেছো?
আমি করেছি একটা।
কেমন বুঝতে পারছি না, হালকা মিষ্টি আছে, আবার আপেলের মতো শক্ত, খানিকটা পেঁপে পেঁপে ভাব,
হুম হুম।
ঠিকঠাক। এই যে লাউ এক কড়াই হয়েছে, কমে একদম একটুখানি হয়ে যাবে, তাই না? তাও আমি একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করব। আর এখানে এই যে লোটে মাছের ঝুড়ি, একদম ঝুড়ো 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 হবে। এতে একটা জিনিস দিলে ভালো হয়, প্রবীর সেটা আনতে ভুলে গিয়েছে, যেটা কিনা ধনে পাতা। ধনে পাতা দিলে মাছের ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে, মাছের যে একটা স্মেল থাকে সেটা একদম চলে যায়। এই যে লোটে মাছের ঝাল বানানো হবে, লোটে মাছটাকে হালকা করে একটু ভেজে নেই। এই যে তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এবারে মাছটা দিয়ে দিলাম। লোটে মাছ খুবই নরম মাছ, তাও এপিট ওপিট করে একটু ভেজে নিলে টেস্টটা ভালো লাগবে। আর এখানে লাউ চিংড়িটা হচ্ছে। রান্না বান্না প্রায় শেষের পর্যায়ে, আর এখন আমি ডাবের জল খাচ্ছি। ডাবের জলটা দেখো একদম ক্লিয়ার আজকের ডাবের জলটা, তো খেয়ে দেখি কেমন। ফ্রিজে রাখা ছিল, একটু মিষ্টি না। লাউ চিংড়ি রান্না কমপ্লিট। আজকে কি হয়েছে, ভাতটা পুরো গলে গিয়েছে, লাস্টে ভাত বসানো হয়েছিল, তো ঠিক আছে আমি এইভাবে থালার মধ্যে ফ্যানের তলায় দিয়ে দিয়েছি। এবার আমরা লাঞ্চ করে নেব। এই যে লোটে মাছের ঝাল, লোটে মাছের ঝুড়ি, আর আজকে প্রবীর আবার ধনে পাতাও নিয়ে এসেছে, তারপরে গিয়ে ধনে পাতা দিয়ে ঝুড়িটা লাস্টে বানিয়েছি, স্যালাড, আর এই যে আমাদের লাউ চিংড়ি। তো এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু। হ্যালো বন্ধুরা, দেখো আমি কিন্তু বসে গিয়েছি আমার বার্থডে সব গিফট নিয়ে, আজকে তোমাদেরকে দেখাবো। তো প্রত্যেক বছর অনেক অনেক গিফট হয়, because অনেক অনেক গেস্ট হয়। আর এবছর হচ্ছে এই গিফটগুলো আমার উপরি উপরি পাওনা, কারণ সারপ্রাইজলি ওরা আমাকে বার্থডে সেলিব্রেশন করতে এসেছিল, প্লাস গিফটও পেয়ে গিয়েছি, সেই জন্য কিন্তু এবার উপরি পাওনা, না হলে এবছর বার্থডে সেলিব্রেশনও হতো না আর কোনো গিফটও হতো না। তো গিফট পেতে কেনা ভালোবাসে ছোট বড় সবাই, তো আমিও তার থেকে ব্যতিক্রম নই, আমিও কিন্তু গিফট পেতে খুব ভালোবাসি। আর বন্ধুরা ভালোবেসে যেটাই দিয়েছে সেটাই আমার কাছে অনেক বেশি দামি। তো চলো এবারে গিফটগুলো দেখাই। ফার্স্টে কি দিয়ে শুরু করি? ফার্স্টে এই বড় পাউচটা দিয়েই স্টার্ট করি। তো এর মধ্যে হচ্ছে সৃজিতা রাহুল দুজনা মিলে, শুভদা প্লাস এবং আমাদের ছোট্ট দোদন সবাই মিলে কিন্তু দিয়েছে। এর মধ্যে প্রচুর খাবার দাবার রয়েছে, আগে খাবার দাবারগুলো তোমাদেরকে দেখাই, সবকটা আমার পছন্দের। এই যে দেখো এই লেস, এই ব্লু কালার লেসটা খেতে আমি ভীষণ ভালোবাসি। একদিন ওয়েট করে রয়েছি, খাইনি, কারণ ভিডিও হবে তারপরে হচ্ছে গিয়ে খাবো। লেস রয়েছে, তারপর রয়েছে এটাও আমার খুব পছন্দের, ব্রিটানিয়ার ওই বারবান বিস্কুট, তোমাদেরও নিশ্চয়ই পছন্দের। তারপর রয়েছে এটা একটা ক্রসেন্ট, এটাও আমরা খেতে ভালোবাসি বলো, এটাও আমরা কিনতাম, চকলেট ক্রসেন্ট। অ্যান্ড যেটা রয়েছে চকলেট কেক, দারুণ দারুণ কিন্তু গিফট দিয়েছে। প্লাস এর মধ্যে রয়েছে একটা ক সেটের, 4 সেটের একটা হচ্ছে কন্টেনার সেট, এটাও খুব কাজে দেবে। প্লাস মাইক্রোওয়েভ প্রুফ, জিনিসপত্র খাবার দাবার টুকিটাকি সবকিছু রাখার জন্য। কালারটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এইগুলো প্লাস এই জিনিসটা আমি তোমাদেরকে লাস্টে, কারণ গিফট প্যাকিং করা এই একটাই জিনিস হয়েছে তো এটা আমি তোমাদেরকে লাস্টে খুলে দেখাচ্ছি যে এটার মধ্যে কি রয়েছে। তো thank you সবাইকে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। অ্যান্ড নেক্সট গিফট যেটা হচ্ছে গিয়ে বাবা দিয়েছে, এটাও সারপ্রাইজলি, কারণ কোনো রকম পরিকল্পনা ছিল না যে বাবা আসবে, মা তো এসেছিল, আর বাবা এসে এরকম সুন্দর একটা মানে খামের মধ্যে করে ক্যাশ গিফট দিয়েছে। তো এর মধ্যে কত ক্যাশ আছে তোমরা কি কেউ গেস করতে পারছো? 50 টাকার পুরো নতুন নোট। আর এই যে নতুন নোট আমাকে দিয়েছে, এটা কোনোদিনও খরচ হবে না। বিয়ের পর প্রথম বাবা আমাকে 10,000 না, হ্যাঁ 10,000ই বোধ হয়, 10,000 টাকার একটা বান্ডেল দিয়েছিল 100 টাকার নতুন নোটের। তো 10,000 টাকার ওই বান্ডেলটা এখনো পর্যন্ত ওইভাবেই আমার ব্যাগের মধ্যে রাখা, কারণ নতুন টাকা আমি খরচ করতে একদম ভালোবাসি না। বিশেষ করে এই নতুন টাকাগুলো যখন কোনো পুজোর প্রণামী দেওয়া হয় বা দান বক্স দেওয়া হয় তখন ঠিক আছে, তাছাড়া আদারওয়াইজ এইগুলো দিয়ে খরচা করে কোনো জিনিস আমি কিনি না। তো এইগুলো ঠাকুরের কাজেই যাবে, আমার গোপালের কাজে। তো খুব সুন্দর করে একদম খামে করে দিয়েছে। এর মধ্যে 1000 টাকাই হবে বলো, বান্ডেল দেখে 1000 টাকাই মনে হচ্ছে।
সেরকম তো মনে হচ্ছে।
আর খামটা কিন্তু খুব সুন্দর, এটা আমি রেখে দেবো। আর এই হচ্ছে গিয়ে কাজু বরফির খালি বাক্স, কারণ কালকে রাতে সবাই মিলে কিন্তু কাজু বরফি দিয়ে মিষ্টি মুখ করেছিলাম, তাই খালি বাক্সটা রেখে দিয়েছি বাবা কি দিয়েছে দেখানোর জন্য। অ্যান্ড তারপর যেটা রয়েছে মৌলিদের দেওয়া গিফট, ও আমার জন্য একটা সুন্দর ড্রেস এনেছে, তো এটা আমি তোমাদেরকে পরেও দেখাবো। ও একটু টেনশনে ছিল, ও একটু টেনশনে ছিল যে গায়ে হবে কিনা, আশা করি হয়ে যাবে, আমি পরে তো দেখাবো।
খুব সুন্দর হয়েছে কালারটা।
তো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর। ও মানে আমি যেহেতু ফ্রক কাটিং কুর্তিগুলো পরতে ভালোবাসি, কুর্তি বা এগুলো ওই ওয়ান পিস মতো করেও পরা যাবে, তো খুব সুন্দর হয়েছে। Thank you so much. এটাও আনএক্সপেক্টেড একটা গিফট, এত সুন্দর গিফট, একটা নতুন জামা হয়ে যাবে আমি সত্যিই ভাবিনি বার্থডে উপলক্ষে, কারণ বর আমাকে জামা কিনে দেয়নি, বান্ধবীরা গিফট করেছে। তো তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে, আমি এটা তোমাদেরকে ভিডিও শেষে অবশ্যই পরে দেখাবো। তো thank you মৌলিকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এবারে হচ্ছে এটা, তাই তো, এটাকে খুলতে হবে।
একদম
গেস করতে পারবে যে এটার মধ্যে কি আছে? যদি ওরা আমাকে বলেই দিয়েছে কি আছে, তোমরা গেস করতে পারলে কমেন্ট করো।
Coffee mug.
Yes, coffee mug.
কফি খাওয়া বারণ, কিন্তু ও ওয়াও, আবার হ্যাপি বার্থডে লেখা রয়েছে। এর মধ্যে করে আমি অন্য কিছু খেতে পারি, বলো?
একদম।
জুস খেতে পারবো, চা খেতে পারবো, দুধ খেতে পারবো। কি সুন্দর দেখো হ্যাপি বার্থডে লেখা, হোয়াইটের মধ্যে অরেঞ্জ দিয়ে ম্যাচিং করছি। Thank you. কেমন হয়েছে তোমরা জানিও। তো বন্ধুরা দেখো আমি পরে নিয়েছি, আর মৌলির চিন্তা করার কোনো কারণ নেই, কারণ ড্রেসটা একদম সুন্দরভাবে ফিটিংস এসছে। এটা এক্সেল সাইজ এনেছিল বলে ও ভয় পাচ্ছিল, কারণ আমি আরও মোটা হয়ে যাচ্ছি। তো একদমই কিন্তু ঠিক আছে বলো, না টাইট না লুজ, একদম পুরো পারফেক্ট।
একদম পারফেক্ট,
এরকম 3 কোয়ার্টার স্লিভস করা রয়েছে, একদম সফট কটন, যেটা মানে এখন পরার জন্য ভীষণই ভালো। সামনে এরকম একটা দড়ি রয়েছে যেটা সুন্দর করে আমি বাঁধতে পারিনি, আর পুরো পা অবধি দেখো, যার কারণে মানে লেগিংস ছাড়া পরলেও কিন্তু ভালো লাগবে, আর লেগিংস দিয়ে পরলেও ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তুমি বলো,
দারুণ দারুণ।
তোমরা অবশ্যই জানিও। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, মানে এবছরে আমার বার্থডের গিফট সত্যি খুব ভালো হয়েছে। তো সবার আগে তোমাদের কাছে কিন্তু আমার একটা বার্থডে গিফট চাই, যেটা কিনা তোমাদের অনেক অনেক আশীর্বাদ আর অনেক অনেক ভালোবাসা, ব্লেসিং, কারণ সেটার উপরে আর কোনো গিফট হয় না। আর আমাদের এই বন্ধুত্ব যারা এসছে আমাকে সারপ্রাইজ দিয়েছে, যেন একদম অটুট হয়ে থাকে, এভাবেই যেন আমরা চিরটা কাল বন্ধুত্ব মানে একদম বন্ডিংটা ভালো থাকে, আশা করি থাকবে, তাই না? আমার আর এক বান্ধবীও আসতো, কিন্তু তারও এরকম কারণের জন্য সে আসতে পারেনি, না হলে আরও ভালো হতো। পাড়াপাড়ি সবাই মিলে যেভাবে আমরা প্রত্যেকটা বছর সেলিব্রেশন করি, এবছরটা তো আর হলো না। তো নেক্সট ইয়ার আশা করি জমজমাটভাবে সেলিব্রেশন করতে পারবো, সেটুকু আশা করতেই পারি। আর তোমরা আশীর্বাদ করলে নিশ্চয়ই হবে, আর ঈশ্বরের আশীর্বাদ তো সবসময় রয়েছে। তো চলো, কেমন লাগলো আজকে আমার গিফট আনবক্সিংয়ের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ জানি গিফট আনবক্সিং দেখতে তোমরাও খুব ভালোবাসো আর আমিও আনবক্সিং করতে খুব ভালোবাসি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।